পদ্মার চর থেকে ধানক্ষেত কিংবা অন্যান্য ফসলের মাঠ, বাসা বাড়ি সব জায়গায় মূর্তিমান আতঙ্কের নাম এখন রাসেলস ভাইপার নামে একটি বিপজ্জনক সাপ রয়েছে, যা খামার এবং বাড়িঘর সহ অনেক জায়গায় ভয়ের সৃষ্টি করছে এবং প্রাণ নিচ্ছে। প্রতি মাসে এর কামড়ে মানুষ মারা যাচ্ছে, এমনকি চিকিৎসার মাধ্যমেও কিছু রোগী ২৫ দিন পরেও মারা যেতে পারে। এই সাপ বাংলাদেশে একটি বড় সমস্যা এবং মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করছে। কেন নির্দিষ্ট এলাকার মানুষ চন্দ্রবোড়ার মতো সাপে কামড়ানোর ঝুঁকিতে বেশি? চন্দ্রবোড়া সাপ তার দ্রুত এবং মারাত্মক কামড়ের জন্য পরিচিত, যা তার শিকারকে প্রায় সঙ্গে সঙ্গেই অক্ষম করতে পারে। কামড়ানোর পর ছিটকে যেতে পারে এমন অন্যান্য সাপের মতো নয়, চন্দ্রবোড়া জায়গায় থাকে এবং বারবার আক্রমণ করে। ধানের ক্ষেতে কাজ করার সময় সতর্ক অবলম্বন করা গুরুত্বপূর্ণ, কারণ এই অঞ্চলগুলি কেবল চন্দ্রবোড়াই নয়, রাসেল ভাইপারের মতো অন্যান্য বিপজ্জনক সাপকেও আকর্ষণ করে। এই সাপগুলি ধানের ক্ষেতে আকৃষ্ট হয় কারণ তারা প্রচুর পরিমাণে ইঁদুর, ব্যাঙ, পাখি এবং টিকটিকি খাবারের উৎস সরবরাহ করে। এই মারাত্মক প্রাণীদের দ্বারা আক্রান্ত হওয়া এড়াতে কৃষকদের এই ক্ষেতে কাজ করার সময় ঝুঁকি সম্পর্কে সচেতন হতে হবে এবং সতর্ক অবলম্বন করতে হবে। এই কারণেই চন্দ্রবোড়া তার শিকারকে কামড়ায় এবং তারপর এটিকে খাওয়ার জন্য তার গর্তে অনুসরণ করে। অন্যান্য সাপের বিপরীতে যারা মানুষকে এড়িয়ে চলে, রাসেলের ভাইপার সক্রিয়ভাবে তার শিকারকে অনুসরণ করার জন্য পরিচিত। এটি সাধারণত বাড়ির কাছাকাছি ঘাসযুক্ত বা ঝোপঝাড় এলাকায় পাওয়া যায়। ১৭৯৬ সালে স্কটিশ সার্জন এবং প্রকৃতিবিদ প্যাট্রিক রাসেলের নামে এই সাপটির নামকরণ করা হয়েছিল। এটি বাংলাদেশে বিরল ছিল, তবে সাম্প্রতিক বছরগুলিতে বিশেষ করে পদ্মা, যমুনা এবং মেঘনা নদীর কাছে এর জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। রাসেলের ভাইপার প্রধানত ভারত, শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপাল এবং পাকিস্তানে পাওয়া যায়। এছাড়াও ভুটান, থাইল্যান্ড, কম্বোডিয়া, চীন ও মিয়ানমারের রয়েছে। তার বিস্তৃততার মানে দাঁড়াল চন্দ্রবোড়া বা উলুবোড়া অথবা রাসেলস ভাইপার বাংলাদেশে স্থানীয় বিষধর সাপের একটি। সর্বপ্রথম ১৯৮২ সালে স্বাধীন বাংলাদেশের প্রখ্যাত প্রাণীবিদ আলী রেজা খান চন্দ্রবোড়া সাপ শনাক্ত করেন। সে সময়ে খুলনা বিভাগ, বরেন্দ্র অঞ্চল, পটুয়াখালী ও চট্টগ্রামে চন্দ্রবোড়া সাপ পাওয়া যায়। একসময় রেকর্ড কমে যাওয়ায় বাংলাদেশ থেকে বিলুপ্ত ঘোষণা করা হয়। কিন্তু সম্প্রতি তার উপদ্রব যে হারে বেড়েছে তা ভীতিকর। বিশেষজ্ঞদের দাবি, দেশের অন্তত ২৫টি জেলায় ছড়িয়ে পড়ছে রাসেলস ভাইপারের উপস্থিতি। বরেন্দ্র অঞ্চল, রাজশাহী, নাটোর, নওগাঁ, পাবনা ও চাঁপাইনবাবগঞ্জ ছাপিয়ে পৌঁছে গেছে উপকূলীয় অঞ্চল বরিশাল, পটুয়াখালী ও চাঁদপুর পর্যন্ত। এমনকি স্বাভাবিক চরিত্র পাল্টে ঢাকার আশপাশের জেলাগুলোতে ও বিস্তৃতি বিপজ্জনক হারে বাড়ছে। সম্প্রতি দিনাজপুর, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ঝিনাইদহ, যশোর, ভোলা, লক্ষ্মীপুর, নোয়াখালী ছাড়াও মানিকগঞ্জ, মুন্সীগঞ্জ, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর হয়ে উঠছে নতুন নতুন হটস্পট। প্রায় এসব এলাকা থেকে আসছে দংশনে মৃত্যুর খবর, যাদের বেশিরভাগই দরিদ্র কৃষক ও কৃষিশ্রমিক। পুরনো রেকর্ডের মধ্যে রয়েছে নীলফামারী, রংপুর, জয়পুরহাট, বগুড়া, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট ও চট্টগ্রাম। আমাদের দেশে একটি শীতল সাপ রাসেলের ভাইপার বেশি থাকার একটি বড় কারণ হল তারা ডিম পাড়ে না। সুতরাং তাদের পরিবর্তে বাচ্চা রয়েছে। তবে বাচ্চা ভাইপারদের উত্ত্যক্ত না করার জন্য সতর্ক থাকুন, কারণ তারা ছোট হলেও তারা কামড় দিলে তাদের সমস্ত বিষ ছেড়ে দিতে। ক্ষেত্রগুলিতে আরও ভাইপার থাকার আরেকটি কারণ মোটেও আশ্চর্যজনক নয়। আগে বছরে মাত্র একটি ফসল হতো, কিন্তু এখন 2 থেকে 3টি ফসল হয়। ইঁদুর সাপের খাদ্যের একটি বড় উৎস, তাই তারা ফসলের ক্ষেতে বেশি দেখা যাচ্ছে। বাংলাদেশে আগে সাপ কম থাকলেও এখন বাড়ছে। ভারতে প্রচুর সাপ আছে। ভারত থেকে বর্ষা বাংলাদেশে সাপ নিয়ে আসে। তাপমাত্রা বৃদ্ধি এবং বৃষ্টিপাতের পাশাপাশি মাটির পরিবর্তনও বাংলাদেশে সাপের বিস্তার ঘটাচ্ছে। ভবিষ্যতে ক্রমবর্ধমান তাপমাত্রার কারণে বাংলাদেশের যেসব এলাকায় আগে দেখা যায়নি সেখানে রাসেলস ভাইপারের মতো সাপ দেখা দিতে পারে। তাপমাত্রা একটি নির্দিষ্ট মাত্রায় বেড়ে গেলে সাপে কামড়ানোর সম্ভাবনাও বেড়ে যায়। সাপগুলি তাপ থেকে লুকানোর জন্য এবং খাবার খুঁজে পেতে শীতল এবং স্যাঁতস্যাঁতে জায়গাগুলি সন্ধান করে। রাসেলস ভাইপার দেশের সবচেয়ে বিপজ্জনক সাপগুলির মধ্যে একটি এবং তাদের বিষ শরীরের মারাত্মক ক্ষতি করতে পারে। তাদের কামড়ের বিষ রক্ত জমাট বাঁধতে বাধা দিতে পারে, লোহিত রক্তকণিকা ধ্বংস করতে পারে এবং রক্তনালীগুলি ফেটে যেতে পারে। এর ফলে শরীরে অভ্যন্তরীণ রক্তপাত এবং অন্যান্য জটিলতা দেখা দিতে পারে। তাদের দীর্ঘ দাঁত থেকে বিষ মারাত্মক হতে পারে, কিছু ক্ষেত্রে মৃত্যু ঘটাতে পারে। শারীরিক প্রভাব ছাড়াও রাসেলের ভাইপার কামড়ানোর ফলে কিডনি ব্যর্থতা এবং অন্যান্য স্বাস্থ্য সমস্যাও হতে পারে। আপনাকে সাপে কামড়ালে সতর্ক হওয়া এবং অবিলম্বে চিকিৎসা সহায়তা নেওয়া গুরুত্বপূর্ণ। মাড়ি নাক দিয়ে রক্ত পড়া, এমনকি রক্ত বমি কিংবা কফের সাথে রক্ত বের হওয়ার সম্ভাবনা থাকে। তাই যত দ্রুত সম্ভব অ্যান্টিভেনম নিতে হবে, সম্ভব হলে 100 মিনিটের মধ্যে, যদিও 72 ঘন্টার মধ্যে ওদের গবেষণা রয়েছে। এটা জানা গুরুত্বপূর্ণ যে গোখরা কেউটের মতো বিষাক্ত সাপে কামড়ানো খুবই বিপজ্জনক। তাদের বিষ স্নায়ুতন্ত্রকে আক্রমণ করতে পারে বা রক্ত জমাট বাঁধতে পারে, যার ফলে গুরুতর স্বাস্থ্য সমস্যা বা এমনকি মৃত্যুও হতে পারে। বিষের প্রভাব প্রতিহত করার জন্য অ্যান্টিভেনম দিয়ে চিকিৎসা করা প্রয়োজন। কিছু ক্ষেত্রে বিষ কম শক্তিশালী কিন্তু এখনও খুব ক্ষতিকারক হতে পারে, যা মারাত্মক ব্যথার কারণ হতে পারে এবং সম্ভাব্য মৃত্যুর দিকে নিয়ে যেতে পারে। কামড় দিলে দ্রুত চিকিৎসার সাহায্য নেওয়াও গুরুত্বপূর্ণ, কারণ চিকিৎসায় দেরি করলে গুরুতর পরিণতি হতে পারে।
অ্যান্টিভেনম তৈরি করা হয় সাপের বিষ সংগ্রহ করে ঘোড়ায় ইনজেকশন দিয়ে, যা পরে অ্যান্টিবডি তৈরি করে যা সাপের কামড়ের চিকিৎসায় ব্যবহার করা যেতে পারে। ৯। দেখা গেছে ভারতে প্রতি বছর যে পরিমাণ সর্পদংশনের ঘটনা ঘটে তার মধ্যে অন্তত 40% এবং শ্রীলঙ্কায় প্রতি বছরে মোট 100 সর্পদংশনের ঘটনা 30-40% রাসেলস ভাইপারের কারণে হয়ে থাকে। বাংলাদেশে যারা মাঠে কাজ করেন তাদের সতর্ক থাকতে হবে, কারণ আশেপাশে বিপজ্জনক সাপ রয়েছে। তাদের প্রতিরক্ষামূলক পোশাক এবং জুতা পরিধান করা উচিত এবং যদি তারা একটি সাপে কামড়ায় তবে তাদের একটি ব্যান্ডেজ দিয়ে কামড়টি হালকাভাবে মুড়িয়ে রাখা উচিত এবং স্থির থাকা উচিত। কিছু সাপ দেখতে অজগরের মতো হলেও আসলে বিষাক্ত, তাই মানুষকে সতর্ক থাকতে হবে। যদি কাউকে কামড়ে দেয় তবে তাদের উচিত বিষ চুষে নেওয়ার চেষ্টা করা এবং ক্ষতস্থান কেটে বা রক্তপাত না করা। বরফ, তাপ বা রাসায়নিকও সাহায্য করতে পারে। বাঘের কামড়ে বরফ, তাপ বা কোনো রাসায়নিক দ্রব্য রাখবেন না। কামড়ের জায়গার চারপাশে শক্তভাবে কিছু বাধা এড়িয়ে চলুন, কারণ এটি বিষকে আরও ছড়িয়ে দিতে পারে। তবে বাংলাদেশে ভয়ানক পরিস্থিতিতে সরকারের এখন পর্যন্ত তেমন কোনো কার্যকরী পদক্ষেপ দেখা যায়নি।